আত্মহত্যা মানে নিজেকে নিজেই ধ্বংস করা, নিজ আত্মাকে চরম যন্ত্রণা ও কষ্ট দেওয়া, নিজ হাতে নিজের জীবনের সব কর্মকাণ্ডের পরিসমাপ্তি ঘটানোর নামই আত্মহত্যা।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
ইসলামের আত্মহত্যার ভয়াবহ পরিণাম। ইসলামী দৃষ্টিকোণে আত্মহত্যা একটি জঘন্যতম মহাপাপ। মহান আল্লাহ মানুষকে মরণশীল করে সৃষ্টি করেছেন। তিনি মানুষের জীবন দিয়েছেন, তিনিই মৃত্যু দিবেন। কিন্তু আত্মহত্যার ক্ষেত্রে বান্দা স্বাভাবিক মৃত্যুকে উপেক্ষা করে মৃত্যুকে নিজের হাতে নিয়ে নিজেই নিজেকে হত্যা করে ফেলে। এই কারণে এটি একটি গর্হিত কাজ। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তোমরা আত্মহত্যা করো না, নিঃসন্দেহে আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহত্যা করার ভয়াবহ শাস্তি উল্লেখ করে বলেন, যে ব্যক্তি পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে, সে জাহান্নামের আগুনে পুড়বে। চিরদিন সে জাহান্নামের মধ্যে অনুরূপভাবে লাফিয়ে পড়তে থাকবে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে, জাহান্নামে বিষ তার হাতে থাকবে। সে বিষ বারবার সে পান করতে থাকবে আর কষ্ট পেতেই থাকবে। চিরকাল সে জাহান্নামের মধ্যে তা পান করতে থাকবে। যে ব্যক্তি লোহার আঘাতে আত্মহত্যা করবে, সে জাহান্নামের মধ্যে লোহা তার হাতে থাকবে। চিরকাল সে তার মধ্যে নিজের পেটে আঘাত করতে থাকবে। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফাঁস লাগিয়ে আত্মহত্যা করবে, সে জাহান্নামে অনুরূপভাবে নিজেকে ফাঁস লাগাতে থাকবে। আর যে ব্যক্তি বর্শার আঘাতে আত্মহত্যা করবে, সে জাহান্নাম অনুরূপভাবে বর্শায় বিঁধতে থাকবে। হযরত আনাস রাদিয়াল্লাহু এর বরাতে এক হাদিস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন কোনো বিপদে পতিত হয়ে মৃত্যু কামনা না করে। মৃত্যু যদি তাকে প্রত্যাশা করতেই হয়, তবে সে যেন বলে, হে আল্লাহ, আমাকে সে অবধি জীবিত রাখুন যতক্ষণ আমার জীবনটা হয় আমার জন্য কল্যাণকর, আর আমাকে তখনই মৃত্যু দিন যখন মৃত্যুই হয় আমার জন্য শ্রেয়। আত্মহত্যা করা কখনোই সমাধান হতে পারে না। সবচেয়ে খারাপ জীবনের পরিস্থিতিযুক্ত ব্যক্তিরা হতাশার বাইরে প্রতিদিন শ্বাস নিতে লড়াই করে বেঁচে থাকার স্বপ্ন দেখে। একজন ব্যক্তি হাজারো চেষ্টা করে অন্য কারো মতো হতে পারবেন না। তাই সবচেয়ে ভালো নিজের মতো হয়ে ওঠার সাধনা করা। তামান্না আক্তার রিমি, 26 TV desk.
26 television, মাতৃভূমির বন্ধনে।